আপনি কি কাবাব প্রেমী যদি হ্যাঁ তাহলে এই ভিডিও আপনার জন্যই আজ আমরা জানবো ঢাকার কাবাবের নানা ধরনের গল্প কিভাবে এটি এলো আর কিভাবে তৈরি হয় এই মুখরোচক খাবার ঢাকার শহর মানিয়ে যেন কাবাবের স্বর্গ বিশেষ করে পুরান ঢাকার অলিগলিতে পা রাখলেই নাকে ভেসে আসে মশলার মন মাতানো গন্ধ কিন্তু জানেন কি এই কাবাবের ইতিহাস কত পুরানো মূলত মধ্যপ্রাচ্য পারস্য মোগলদের হাত ধরে উপমহাদেশে কাবাবের আগমন ইতিহাসবিদরা বলেন মধ্যযুগে তুর্কি পার্শিকার মোগল সৈন্যরা যুদ্ধের ফাঁকে কাটিয়ে মাংস গেটে আগুনে পুড়িয়ে খেতেন সেই থেকে কাবাবের শুরু ঢাকায় কাবাব জনপ্রিয় হয় মোগলদের আমলে যখন ঢাকার বাজারে নানা দেশের ব্যবসায়ী ও সৈন্যদের আনাগোনা ছিল তখনই কাবাব ঢাকার রন্ধন শিল্পের অন্যতম অংশ হয়ে ওঠে ঢাকায় যত কাবাবের নাম আছে তার মধ্যে বিখ্যাত শিখ কাবাব বুটি কাবাব বিহারি কাবাব চাপ কাবাব কলিজা কাবাব গরুর রেজালা মাটন বা বিফ কাবাব হরিয়ালি কাবাব স্পেশাল পুরান ঢাকার কেফতা কাবাব আফগান বা আরব ধাঁচের কাবাব যা এখন ঢাকার মেনুতে যুগ হচ্ছে প্রতিটি কাবাবের স্বাদ আলাদা কারণ মশলা রান্নার পদ্ধতিতে আছে নিজস্ব বৈচিত্র্য ঢাকার কাবাব মানেই মাংসের স্পেশাল মেরিনেশন রসুন আদা পেঁয়াজ কাঁচামরিচ লেবুর রস আর নানা ধরনের মশলার মিশ্রণ করে মাংস মেরিনেট করা হয় তারপর বা শিকে গেঁথে কয়লার আগুনে ধীরে ধীরে সেখা হয় বিহারি কাবাবের মেরিনেশন আবার আলাদা এতে টক দই লেবুর রস আর বিশেষ বিহারি মশলার ব্যবহার হয় শীত কাবাবে থাকে সাধারণত কিমা মশলা পেঁয়াজ আর সামান্য বেসন মিশিয়ে বানানো হয় মিশ্রণ ঢাকার কাবাব শুধু মশলার কারণে নয় বরং সেই পুরানো ধাঁচের কয়লায় ধোয়ায় আর রাস্তার পাশে শেখার ধরন এগুলি স্বাদের আসল রহস্য পুরান ঢাকার রেস্টুরেন্টগুলো এখনও সেই ঐতিহ্য বাঁচিয়ে রেখেছে যদি কাবাব প্রেমী হন তাহলে চলে যান পুরান থাকার খাবারের গলি হাজি বিরানি থেকে নাজেরা বাজারে কাবাবঘর বনানির নামী রেস্টুরেন্ট বা চকবাজারের ইফতার বাজার কাবাবের রাজত্ব তবে একটা কথা মনে রাখবেন সে আসল কাবাবের স্বাদ পাবেন কেবল সেই ঐতিহ্যবাহী রেস্তোরাঁয় যেখানে কাবাব এখনও কয়লার আগুনে ধীরে ধীরে শেখা হয় কাবাবের গল্প এখানেই শেষ নয় ঢাকার কাবাব মানে ইতিহাস ঐতিহ্য আর স্বাদের মেলবন্ধন তাই পরেরবার বার কাবাব খেতে গেলে একটু ইতিহাসের কথাও মনে রাখতে ভুলবেন না ভিডিওটি ভালো লাগলে লাইক দিন শেয়ার করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ঢাকার কাবাবের গল্প আরও আসছে